ঘূর্ণিঝড় রেমাল নিয়ে ভয়ঙ্কর তথ্য জানিয়ে দিলেন আবহাওয়াবিদরা। বঙ্গোপসাগরে কিছুক্ষণ আগেই কিন্তু গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের আকার নিয়েছে। ঘূর্ণিঝড় রেমাল সিভিয়ার Cyclone এ পরিণত হতে পারে, যার ফলে ঘন্টায় প্রায় 110 থেকে 120 কিলোমিটার গতির বেগ নিয়ে এটি আঘাত হানতে চলেছে বাংলাদেশের খেপুপাড়া থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার সাগর আইল্যান্ডের মধ্যে, অর্থাৎ সুন্দরবন এলাকাতেই কিন্তু ঘূর্ণিঝড় রেমাল ল্যান্ডফল করবে। ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা 5 থেকে 6 ঘন্টা পর্যন্ত ভয়ঙ্করভাবে ঝড় দমকা হওয়ার সাথেই তুমুল বজ্রসহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার ফলে উপকূলবর্তী এলাকার প্রত্যেকটি জায়গাতেই প্রচুর ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। তো দর্শক, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জায়গাগুলিতে সব থেকে বেশি ক্ষয়ক্ষতির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর এবং কোন কোন জেলাগুলিতে ঠিক কতক্ষণ ধরে চলতে পারে একটানা তুমুল ঝড় বৃষ্টিপাত এবং কোথায় কোথায় বন্যার লাল সতর্কবার্তা জারি করা হয়েছে, তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিল, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আর কিছুক্ষণের মধ্যেই সুন্দরবন অঞ্চলে ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে চলেছে। আবহাওয়াবিদরা আশঙ্কা করছেন দক্ষিণ 24 পরগনা জেলায় সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে। 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টির ফলে জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে সমুদ্রে, যার ফলে জল উপচে গিয়ে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়টির ল্যান্ডফলের সময় এর সর্বোচ্চ গতিবেগ হতে পারে 140 থেকে 150 কিলোমিটার। বর্তমানে খুবই চিন্তিত এবং খুবই উদ্বিগ্ন রয়েছেন সুন্দরবন এলাকার বাসিন্দারা। ভারতীয় মৌসম ভবন জানিয়েছে, বাংলাদেশের খেপুপাড়া, বরিশাল নয়তো কুমিল্লার মাঝ বরাবর জায়গা দিয়ে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করতে পারে। আবার অপরদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার সাগর আইল্যান্ডের মাঝে ল্যান্ডফল হওয়ার প্রবল পূর্বাভাস রয়েছে। এর জেরে রবিবার ও সোমবার পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি তুমুল বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। বজ্রপাতের জেরে প্রাণহানির আশঙ্কা রয়েছে, তাই আপনারা কিন্তু এই সময় অত্যন্ত সতর্ক থাকবেন। ঝড় দমকা হওয়ার জেরে এক নিমেষেই কিন্তু ঘরবাড়ি ভেঙে যেতে পারে, তার সাথেই গাছপালা ও কারেন্টের খুঁটি উপড়ে গিয়ে ঘটতে পারে বিপত্তি।